একটা চরিত্র নিশানের প্রশংসায় যে দর্শকরা পঞ্চমুখ তা না, আমার মনে হয় যে প্রত্যেকটাই চরিত্র সেখানে আমার গল্পে, আমাদের গল্পে খুবই প্রাসঙ্গিক এবং আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষ যারা, প্রত্যেকটা পারফর্মার যারা পারফর্ম করেছে তারা তাদের জায়গা থেকে খুব প্রাসঙ্গিকভাবেই পারফর্ম করেছে এবং সেটা খুব দর্শকরা সেটা খুব রিলেট করতে পেরেছে এবং তারা যে তাদের ভালো লেগেছে, তাদের অনুভূতির কথা আমাদেরকে জানাচ্ছে বা আপনাদেরকে জানাচ্ছে, সেটা আসলেই তো মন ছুঁয়ে যায়।
ভাইয়া, দর্শকরা বলছিলেন যে আফরান নিশোর জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া উচিত এই চরিত্র থেকে।
সেটা তো আমি আসলে কিছু বলতে পারবো না, বাট অ্যাজ এ পারফর্মার সবাই তো আমরা আসলে পারফর্ম করি, সেখানে যদি কোনো একটা পারফরমেন্সের জন্য যদি কেউ বা কারা আমাদেরকে সম্মানিত করে, বা সেটা শুধু আমি না, সেটা তমা মির্জা হতে পারে, সেটা ডিরেক্টর হিসেবে শিহাব শাহীন হতে পারে, প্রযোজনা প্রতিষ্ঠান হিসেবে শাকিল হতে পারে, এই অ্যাকনলেজমেন্ট বা এই অ্যাকনলেজটা করাটাই হচ্ছে অনেক বেশি প্রশংসার বা সম্মানের। তো সেই জায়গা থেকে অবশ্যই আমরা তো আমাদের মন তো খুশিতে ভরেই যাবে।
আইএমডিবির রেটিং এর জন্য আমরা দেখছি অলরেডি সিনেমাগুলোতে ভোট দেওয়া শুরু হয়েছে দর্শকদের। এটা কি আপনাদের কি প্রত্যাশা? আপনারা কি রেটিং এ এগিয়ে থাকবেন কিনা বা ভক্তরা আসলে কতটা দাগিকে কতটা এগিয়ে?
<laughs> এটা
একটু শাকিল ভাই বললে ভালো হবে। এটা শাকিল ভাই কথা বললে ভালো।
দেখেন, আচ্ছা, আমি এটা নিয়ে একটু দেখেন কথা বলতে।